আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে হাজির হয়ে গেলাম। নবম শ্রেণীর ডিসেম্বর মাসের যে বার্ষিক পরীক্ষাটি হবে, সেই পরীক্ষাটির প্রশ্ন কিভাবে আসবে সেটা নিয়ে আলোচনা করব। বিজ্ঞান বিষয়, চলো আলোচনা করি। এই দেখো তোমাদের প্রশ্নপত্রটা দেখো, ঠিক আছে। প্রথমে এমসিকিউ আসবে 15টি, তারপরে 10টি এক কথায় উত্তর আসবে। খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, পূর্ণ নাম্বার 20, 10টি 2 করে নাম্বার। তারপর গ বিভাগে 5 করে নাম্বার, গ বিভাগে 8 করে নাম্বার। সো তোমরা দেখতেছো এই যে উত্তরও দেওয়া আছে। সো অন্য অন্য ক্লাসের বিজ্ঞান প্রশ্ন ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে, তোমরা দেখে আসতে পারো। তাহলে আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।